নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে mushroom pizza recipe share করব। দোকান থেকে পিৎজা আমরা প্রায়শই কিনে খাই, বাড়িতেও কিন্তু খুব সহজে তৈরি করে নেওয়া যেতে পারে, খেতেও কিন্তু দোকানের থেকে অনেক গুণ বেশি ভালো লাগে। আমি আজ এই mushroom pizza কিভাবে বাড়িতে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। পিৎজা বানানোর জন্য দেখুন এখানে প্রথমে একটা বড় বাটি নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা। আমি এখানে ময়দা দিয়ে করছি পিৎজাটা, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। মেজারিং কাপের হাফ কাপ নিলাম। দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ চিনি, ওই চামচ মেপে দিয়ে দিলাম ইস্ট। ইস্ট কিন্তু বেশি দেবেন না, বেশি দিলে একটা গন্ধ বেরোবে, পিৎজা খেতে একদমই ভালো লাগবে না। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে একটু মিশিয়ে নিয়ে ঈষদুষ্ণ গরম জল দিয়ে ডোটা তৈরি করে নেব। খুব বেশি গরম জল ব্যবহার করবেন না, ঈষদুষ্ণ গরম জল দিয়েই কিন্তু ডোটা তৈরি করবেন। আর একটু নরম ডো তৈরি করতে হবে। রুটি পরোটার যে ডো হয় তার থেকে কিন্তু একটু চটচটে বা একটু নরমই তৈরি করে নিতে হবে। দেখুন নরম একটা ডো তৈরি করে নিয়েছি, হাতে বারবার লেগে লেগে যাচ্ছে। এইরকমই একটা নরম ডো তৈরি করতে হবে। আর খুব বেশিক্ষণ এই ময়দা মাখার কিন্তু কোনো প্রয়োজন নেই। বাটির মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে ডোটাতে একটু তেল মাখিয়ে এইভাবে কিছুক্ষণ করে নেব, দু মিনিট মতো। এবার এই ডোটা এই বাটির মধ্যে রেখে দেব। ওপর থেকে একটা ক্লিন র্যাপার দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। আর এই ডোটা মেখে যে কোনো একটা গরম জায়গায় রেখে দেবেন ডোটা, তাহলে কিন্তু খুব ভালো মতো ফুলে যাবে। প্রেশার কুকারের মধ্যে রাখতে পারেন, আমি মাইক্রোওভেনের মধ্যে রেখে দিচ্ছি। মাইক্রোওভেনের ভেতরটা যথেষ্ট গরম, বেশ ভালো মতো ফুলে যাবে। আধ ঘন্টা আমি মাইক্রোওভেনের মধ্যে রেখে দিচ্ছি। দেখুন আধ ঘন্টা হয়েছে, ডোটা কিন্তু বেশ অনেকটাই ফুলে গেছে। এবার ওপরের ক্লিন র্যাপারটা ফেলে দিলাম, হাওয়াটা বের করে দিলাম। আবারও কিন্তু চার পাঁচ মিনিট এই ময়দাটা মেখে নিতে হবে। কিচেন স্ল্যাবের ওপরে একটু ময়দা ছড়িয়ে নিলাম, গুঁড়ো ময়দা। এবার ডোটা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এক টুকরো বাটার। এখানে আমি সাদা তেল ব্যবহার করছি না, বাটার দিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু বাটারের পরিবর্তে সাদা তেল দিতে পারেন। বাটার দিলে ডোটা ভীষণই সফট হবে আর টেস্টও ভীষণ ভালো হয়, খুব একটা ইস্টের গন্ধও বেরোবে না। বাটার দিলে কিন্তু অনেকটাই ভালো লাগবে। ময়দার ডোটা তৈরি হয়ে গেছে। চার পাঁচ মিনিট আমি আরও একটু ডলে ডলে মেখে নিয়েছি। আবারও কিছুটা গুঁড়ো ময়দা ছড়িয়ে দিয়ে ডোটা দিয়ে দিলাম। এবার এই ডোটা বেলে একটা রুটির মতন তৈরি করে নেব।
একটু মোটা বেলে রাখ নিতে হবে, রুটির মতো পাতলা কিন্তু বেলতে হবে না। দেখুন একটা রুটির মতো বেলে নিয়েছি। এবার এই রুটিটা আমি মাইক্রোওভেন প্রুফ ট্রের মধ্যে নিয়ে নিলাম। একটা কাঁটা চামচের সাহায্যে দেখুন এইভাবে ফুটো ফুটো করে দিচ্ছি, তাহলে পিৎজাটা ফুলে উঠবে না। হাত দিয়ে চারপাশটা একটু এইভাবে আঙুল দিয়ে চেপে চেপে করে দিচ্ছি, দেখতে ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি পিৎজা সস। আপনারা কিন্তু এর পরিবর্তে টমেটো সসেরও ব্যবহার করতে পারেন। পুরো রুটিটার ওপরে এই সসটা মাখিয়ে নিতে হবে। পুরো রুটির ওপরে দেখুন সসটা কিন্তু মাখিয়ে নিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দেব গ্রেট করা চিজ। চিজের পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছে মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে পিৎজাতে চিজ যত বেশি দেবেন পিৎজা কিন্তু খেতে ততটাই ভালো লাগবে। বেশ কিছুটা চিজ আমি এর উপরে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি মাশরুম। পিৎজাটা সাজানো আপনার ইচ্ছে মতন করতে পারেন, যে কোনো কিছু দিয়েই কিন্তু সাজানো যেতে পারে, যেটা আপনার ভালো লাগবে আপনি সেভাবেই তৈরি করে নিতে পারবেন। আমার কাছে যা কিছু ছিল সেটা দিয়েই আমি এই ওপরটা সাজিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ, কিউব করে কেটে নেওয়া পেঁয়াজও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কর্ন। কর্নটা একটু বয়েল করে নিয়েছি, সেই কর্নটা দিয়ে দিলাম। বেশ কিছুটা কর্ন দিয়ে দিলাম। কর্ন দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এখানে আপনারা কিন্তু চাইলে একটু গোলমরিচ গুঁড়োও ছড়িয়ে দিতে পারেন। অরিগ্যানো দিয়ে দিচ্ছি। সামান্য একটু বিট লবণ দিয়ে দিচ্ছি। বিট লবণ দিলে কিন্তু পিৎজার টেস্ট ভীষণই ভালো হয়। আবারও দিয়ে দিচ্ছি চিজ। আপনার ইচ্ছে মতো চিজ দিতে পারেন। পিৎজা আমার সাজানো রেডি হয়ে গেছে। এবার আমি এটা মাইক্রোওভেনে দিয়ে দেবো। মাইক্রোওভেনটা আমি কনভেকশান মোডে একশো আশি ডিগ্রিতে দিয়ে দশ মিনিট প্রি হিট করে নিয়েছি। এবার ট্রেটা দিয়ে দিলাম।
আবারও কনভেকশন মোডে একশো আশি ডিগ্রিতে আট মিনিটের জন্য দিচ্ছি। এর থেকে বেশি সময় লাগবে না, যেহেতু ছোট পিৎজা চট করে হয়ে যাবে। আমি দশ মিনিট দিয়েছি, পরে আমি আট মিনিট হওয়ার পরেই বার করে নিয়েছি। দেখুন আট মিনিটেই কিন্তু আমার পিৎজা একদম রেডি। এবার এটা আমি মাইক্রোওভেন থেকে বার করে নেব। তৈরি হয়ে গেছে আমার আজকের হোমমেড mushroom pizza. ভীষণ সহজ বানানো, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু এটা গ্যাসেও করে নিতে পারেন। আমরা যেভাবে কেক তৈরি করি ঠিক সেভাবেই কিন্তু পিৎজাটাও তৈরি করে নিতে পারবেন। প্রথমে কড়াইটা প্রিহিট করে নিয়ে তারপরে কিন্তু এই পিৎজা বসিয়ে দিয়ে তারপরে তৈরি করে নিতে পারবেন, তবে সেক্ষেত্রে একটু সময় লাগবে। দেখুন পিৎজাটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, ভীষণই গরম। অপর পিঠটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের কতটা সুন্দর তৈরি হয়েছে। দেখুন পেছন দিকটা খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গেছে। খুব সহজে চটপট পিৎজা তৈরি হয়ে যায়। বাড়িতে থাকা বাচ্চাদের কিন্তু আপনি এইভাবেই পিৎজা তৈরি করে দিতে পারেন, আর বাচ্চারা তো পিৎজা খেতে ভীষণই পছন্দ করে। আমার আজকের এই মাশরুম পিৎজার রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।